কলকাতায় 1 কেজি গরুর গোশতের দাম 175 রুপি, যা বাংলাদেশি টাকায় 224 টাকা। তার 300 কিলোমিটার দূরে ঢাকায় সেই গরুর গোশত বিক্রি হয় 800 টাকা কেজিতে, এমনকি মাত্র 127 কিলোমিটার দূরেও সেই গোশতের কেজি 600 টাকা। প্রতিবেশী রাষ্ট্র নেপালে প্রতি কেজি গরুর মাংসের দাম 0.76 ইউএস ডলার, মানে 80 টাকা, ভুটানে 160 নুল বা 207 টাকা, মিয়ানমারে 5.66 ইউএস ডলার বা 567 টাকা। মোটামুটি দেখা যায় দক্ষিণ এশিয়ার সমস্ত প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে বাংলাদেশে গরুর গোস্তের দাম সবচেয়ে বেশি। এখন তো আপনারা বলবেন, এই দেশ মুসলমানদের দেশ, গরুর গোশত খায় বেশি, তাই দামও বেশি। বিশ্বের সবচেয়ে বেশি গরুর গোশত খাওয়ার তালিকায় ভারতের অবস্থান পঞ্চম। 2022 সালে সেখানে গরুর গোশত খাওয়া হয়েছে 29 লক্ষ মেট্রিক টন। এই তালিকায় পাকিস্তান আছে অষ্টম অবস্থানে, 2020 এ ওরা 17.5 লক্ষ মেট্রিক টন গরুর গোশত খেয়েছে। অদ্ভুত ব্যাপার হচ্ছে এই দেশের মানুষের গরু গোশত খাওয়ার তেমন কোন রেকর্ড খুঁজে পেলাম না কোথাও। নীরবে দুর্ভিক্ষে কাঁদছে আমার প্রিয় মাতৃভূমি সোনার বাংলাদেশ।